সকালে হোক বা বিকেলে হোক, আমার বাসার সবাই তো এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করে। যেদিন আমি বানাই সেদিন সবাই খুব মজা করে খায়। যদিও এটা রেগুলার বানানো হয় না, মাঝে মধ্যে বানাই, তো ওই মাঝে মধ্যেই সবাই অনেক এনজয় করে এই নাস্তাটা। যারা কিনা ভাই বড় লোক তারা হয়তো বা এই নাস্তাটা প্রতিদিন সকালে ব্রেকফাস্ট হিসেবে খায়, কিন্তু আমাদের মধ্যে মধ্যবিত্তরা কিন্তু মাঝে মধ্যে শখ করে খায়। আর এটা খাইতে যেমন সুস্বাদু, বানানো কিন্তু খুবই সহজ। আর এই নাস্তাটা আমার মেয়ে থেকে শুরু করে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তাই মাঝে মধ্যেই সে ব্রেড নিয়ে এসে আমাকে বলে যে আচ্ছা আজকে এটা বানাই দাও, বা এখনই বানাও, বা সবগুলোই বানাও, এরকমটা। তো যাই হোক, এটা বানানোর জন্য প্রথমেই আমি দুইটা ডিম নিয়ে সুন্দর করে ফেটাই নিয়েছিলাম, আর ডিমের মধ্যে 2 চামচ চিনিও দিয়ে দিছিলাম। চিনিটা তোমাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করো সে তেমনটা দিতে পারো, আবার না দিলেও পারো। আর আমি এটা টেস্ট বাড়ানোর জন্য এখানে জাল করে রাখা গরুর দুধ অ্যাড করে দিছি। এটা চাইলে তোমরা স্কিপ করে পানিও মেশাতে পারো, বা কেউ না চাইলে পানি না দিয়ে শুধু ডিম দিয়ে করে নিতে পারো। তো যাই হোক, এরপর ভালোভাবে মিশাই নিয়েছিলাম। তারপর চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিছি। ভাই আমার ফ্রাই প্যান দেখে সবাই নাক ছিটকায়ও না, এটা অনেক দিনের পুরাতন ফ্রাই প্যান, তাই এই অবস্থা। যাই হোক, তেল গরম করা হয়ে গেলে পারে আমি এখন ব্রেডগুলো ডিমের সঙ্গে মিশিয়ে ভাজে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল টাইমের হোয়াইট ব্রেডটা, এই যে, আর উপরেরটা আমি সরাই রাখছি, উপরেরটা দেবো না। তারপরে এই যে একটা একটা করে ব্রেড নিয়ে যে মিশ্রণটা বানাইছিলাম দুধ দিয়ে আর ডিম দিয়ে, সেটার মধ্যে কোট করে নিলাম, মানে একদম পুরাই চুবাই নিছি, ডুবাই নিয়ে তারপরে তেলের মধ্যে এই যে দিয়ে দিছি। আর তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প তেলে ভাজতে হবে। আর বেশি তেল দিলে তো পুরো ব্রেডটা একদম চুপসে যাবে তেলে, যার কারণে যতটুকু শুধু দরকার এতটুকুই দিতে হবে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যাই হোক, ব্রেডগুলো কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ভিতরে কিন্তু একটা ডিমের কাঁচা স্মেল রয়ে যাবে, যার কারণে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতর থেকে কুক হয় আর ডিমের কাঁচা যে গন্ধটা থাকে সেটা যেন না থাকে, এরকমটা। তো আমি অনেকটা সময় নিয়ে এই যে ভাজাভাজি করার পরে যে এক পাশে হয়ে গেছিলো, পরে উল্টাই দিয়ে আবার অপর পাশটাও ভেজে এই যে প্লেটে উঠাই নিলাম। এরপরে আরেকবার দিয়ে দিলাম। এই যে এক একবার আমি 4 পিস 4 পিস করে দিচ্ছি, কারণ আমার কড়াইতে 4 পিস করেই আটতেছে ভাই। এই তো দুইবার ভাজার পরে দেখো কতগুলো হয়েছে, আর দেখো অনেক সুন্দর লাগতেছে। আমার তো এখনই মন চাচ্ছে খায় ফেলি, কিন্তু না, এখন তো খাওয়া যাবে না, ভিডিও করতে হবে আর সঙ্গে নিয়ে সবাইকে মিলে খাইতে হবে। এরপরে আমি তিনটা দিয়ে দিলাম, এই তিনটাই ভাজি করব, কারণ ডিমের যে মিশ্রণটা ওইটা শেষ হয়ে গেছে, তিনটাতেই হবে। পরে তিনটা ভেজে নিয়ে এই যে পুরো প্লেটে সাজাই নিয়েছি, এক প্লেট হয়ে গেছে। এখন সবাই মিলে খাবো। দেখো কি ইয়াম্মি লাগতেছিল। ওইটা আমার ফ্ল্যাশ দেওয়া ছিল ফোনে, যার কারণে অত বেশি কালারফুল লাগতেছিল, আর এটা ফ্ল্যাশ বন্ধ করে দিয়ে দিছে, তাই এরকম লাগতেছে। আর সাথে একটা কলাও নিয়ে নিছি, এখন সবাই মিলে বসে বসে খাবো আর এনজয় করব। তোমরাও চাইলে এইভাবে নাস্তা বানায় সবার সঙ্গে খাইতে পারো, বেশ মজা লাগে কিন্তু এটা।